মঙ্গলবার বিকেলে পরীক্ষা দিয়ে বের হওয়ার পর সিলেট এমসি কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী খাদিজার উপর ধারালো অস্ত্রসহ এমন হামলা। প্রেমের প্রস্তাবে রাজি না হয় খাদিজার উপর এমন নৃশংসতা চালায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সহ সম্পাদক বদরুল আলম। মারাত্মক আহত খাদিজাকে প্রথমে স্থানীয় হাসপাতাল ও পরে রাজধানীর স্কয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। 6 ঘন্টা অপারেশনের পর তাকে 72 ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রাখেন চিকিৎসকরা।
শারীরিক অবস্থা আগের মতো অপরিবর্তিত। তার blood pressure, heart rate, pulse এগুলো সব ঠিক আছে। ব্লাড প্রেশারটা কোনো ডিটেরিওরেট করে নাই। কিন্তু আমরা যেটা বলেছি যে মানে 72 ঘন্টা পরে আমরা সব সিডেশন অফ করে দেখব যে নিউরোলজিক্যালি কতটুকু রেসপন্ড করে, কতটুকু রেসপন্ড করে আর কি। We are hopeful, ক্ষীণ হইলেও আমরা হোপফুল।
ডাক্তার আমাদেরকে বলেছেন যে এটা খুবই অবস্থা আশঙ্কাজনক। আর আরেকটা বিষয় আমরা আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে রাখতে চাই যে উনি এখনো জীবিত আছেন এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ফেসবুকে ভাইরাল হচ্ছে যে উনি মারা গেছেন, আসলে উনি মারা যান নাই।
আহত খাদিজার শারীরিক পরিস্থিতি জানতে স্কয়ারে যান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। বদরুলের রাজনৈতিক পরিচয় না দেখে মামলা তদন্ত করার জন্য পুলিশের প্রতি তাগিদ দেন তিনি।
সে যে দলেরই লোক হোক না কেন, তার রাজনৈতিক আদর্শ যাই থাকুক না কেন, সে আসলে একটা সন্ত্রাসী, সে একটা খুনি, সে একটা অপরাধী। অতএব তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি সরকারকে, রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এবং এই কারণে আমি আশা করব যে স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাটি বলেছেন যে আমরা এর বিরুদ্ধে দ্রুততম সময়ের মধ্যে আমরা তার বিরুদ্ধে আমাদের অভিযোগ সম্পন্ন।
মেয়ের উপর হামলাকারী বদরুলের শাস্তি দাবি করেছেন খাদিজার বাবা সৌদি প্রবাসী মাসুম মিয়া।
আমি একজন নির্যাতিত পিতা। আমি দেশে এবং প্রশাসনের কাছে এর শুধু বিচার চাই, যাতে আর কোনো বাবা অথবা তার মা কার সন্তান এরকম পরিস্থিতিতে মধ্যেই পড়তে না হয়। শাস্তি এবং ফাঁসি চাই তার। সুস্থ বিচারটা কিভাবে হইতো, কিভাবে পাইতাম, এটা সর্বোচ্চ সবসময় আপনারা এটা ফলো রাখবেন। আমার একটা অনুরোধ রইল প্রশাসনের কাছে, আপনার এই সুষ্ঠু বিচারটা করবেন।
এদিকে বদরুলের শাস্তির দাবিতে বুধবারও বিভিন্ন কর্মসূচি পালন করেছে সিলেট সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা।